আবরারের বয়স কত ছিল? আবরারের মার ঘুম হয় এখন? আবু সাইদের বোনের কান্না শোনেন নাই? জামাত ইসলামের নেতাদেরকে খুন করেছে, জানেন না? 10 বছর 15 বছর মানুষকে আটকায় রাখে। চৌধুরী আলমকে খুঁজে পাওয়া যায় নাই। 2 দিন পর পর ছাত্রদল যুবদলের হাজার হাজার নেতাকর্মী জেলটা ভর্তি। খুব তারা দেখাবেন, আপনি দেখাবেন, আপনার তো কিছু যায় নাই। বিডিআরের এই যে সৈনিকগুলো আজকে কত বছর ধরে জেলে, তাদের কোনো অপরাধ ছিল? তাদেরকে জেলখানায় নিয়ে গিয়েছে। যাই হোক, এসব এই আওয়ামী লীগ করেছে, এটার জবাব তাদেরকে পেতে হবে। কিন্তু আমি অনুরোধ করব যে আওয়ামী লীগের মতো অমানুষ না হওয়াই উচিত, ক্ষমা করে দেন। তারা, আমার বিশ্বাস, তাদের শাস্তি এমনিতেই পাবে। মানুষের জীবনের যে করুণ পরিণতি, shekh hasina যদি মনে করেন মারা ফেলতো ওর বাপের মতো, 5 মিনিটে নিঃশ্বাস বন্ধ হয়ে গুলি টুলি খেয়ে মারা যেতে পারতো। কিন্তু এখন সারা এই জীবন, এই যতদিন বেঁচে থাকে মুখ দেখাইতে পারে না। খুব চ্যাটাং চ্যাটাং করতো। এরা রাস্তায় জন্ম আওয়ামী লীগের, এরা কখনো পালায় না। shekh hasina 2 দিন আগেও বলে গিয়েছে, তারা কখনো পালায় না। shekh hasina শেখ মুজিবের, তোর বাপেও পালাইতো, তুইও পালাইছিস। ও এটা দেখবি কিন্তু, ভিডিও কিন্তু দেখবি তুই আমার এটা, হ্যাঁ। সো তোরে বললাম shekh hasina, তোরে বলছিলাম না, তুই এই বাংলাদেশের মানুষ তোকে কতটুকু ঘৃণা করে সেটা তুই দেখবি একদিন। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আজকের এই দিনটা। বলেছিলাম এর আগে এক ভিডিওতে, আল্লাহর কাছে কিচ্ছু চাই না, জীবনের অনেক শখ পূরণ হয়েছে, শুধু একটা শখ বাকি ছিল, আজকের এই দিনটা দেখার। আল্লাহ দেখাইছেন, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। আর কিছু এই দুনিয়ায় আর কোনো কিছুর অভাব নাই, সবকিছু পূরণ হয়ে গিয়েছে। জেলখানায় হাজার হাজার মানুষ এখনো বন্দী হয়ে আছে, তাদেরকে খুব দ্রুত বের করতে হবে। এই যে বদমাইশের বাচ্চা বিচারকগুলো, ওদেরকে ধইরা 24 ঘন্টা ওদেরকে দিয়ে ডিউটি করে, বাথরুমে আটকায় রাখতে হবে কোর্টে, সারা রাত এগুলি শুনানি করবি, শুনানি করে করে মানুষ সব ছাড়বি খুব দ্রুত। এদের জন্য এই 9 to 5 court মোট না, এদের জন্য 24 ঘন্টা খোলা রেখে খুব দ্রুত জেলখানা খালি করতে হবে। একজনের জন্য স্পেশাল অনুরোধ থাকবে সবার কাছে, জসিমউদ্দিন রহমানী। এই ব্যক্তিটার স্ত্রী নাই, ভাই নাই, বোন নাই, মা নাই, বাবা নাই, কোনো কারণ ছাড়া 12টা বছর ধরে এই লোকটাকে জেলখানায় আটকে রাখা হয়েছে জঙ্গি তকমা দিয়ে।
কয়দিন আগে একবার ছাড়লো, সাথে সাথে আবার এই মিডিয়া তার পেছনে লাগলো, এই ৭১ সময় টিভি এগুলো মিলে তাকে আবার ভেতরে ঢুকাইলো। অনুরোধ থাকবে প্লিজ আল্লাহর ওয়াস্তে এই লোকটাকে খুব দ্রুত ছেড়ে দিবেন। তার সাথে ছাত্রদল, যুবদল, ছাত্র শিবির, জামায়াতে ইসলাম, বিএনপি যারা যারা ভেতরে আছেন তারা অনেক কষ্ট সহ্য করেছেন এই দেশের এই দ্বিতীয় প্রজন্মের স্বাধীনতার জন্য। অতএব তাদেরকে একটা সেকেন্ডও কষ্ট দেয়া যাবে না ওখানে। খুব দ্রুত তাদেরকে বের করতে হবে। দরকার হইলে বের করে বহুত আইন shekh hasina এই দেশে ভঙ্গ করেছে, যেমনে পারেন আগে বার করেন, পরে জামিন দিয়েন। ওই ওদেরকে ধরেন, ধরে ধরে এই বিচারক এগুলিরে যে তোরা যে এই দিন ই করছিস, এখন এটা এগুলি 24 ঘন্টা খাটবি, এগুলি তাড়াতাড়ি সব কটারে জামিন দেয়। এইভাবে জামিন দেন। আওয়ামী লীগের যেসব মানুষজন আপনার এলাকায় আছে, যারা কিনা ধরেন কোনো অত্যাচার টত্যাচার করে নাই কিন্তু আওয়ামী লীগ করতো, এখন এসে তারপরে মাপটাপ চাচ্ছে, ওদেরকে অবশ্যই তওবা পড়াইতে হবে। ওদের নতুন করে কালেমা পড়াইতে হবে, কালেমা পড়ায়া তারপরে মুসলমান বানাইতে হবে আবার। কারণ এতদিন ওরা আওয়ামী লীগ ছিল, ওদের ধর্ম আলাদা ছিল, ওদের নবী ছিল শেখ মুজিব। সো ওদেরকে আবার তওবা পড়ায়া কালেমা টালেমা পড়ায়া মুসলমান বানাইতে হবে। সো এটা আপনার মানে কনভার্টেড মুসলিম হবে বা রিভার্টেড বলা যায়। তো এদেরকে এটা অবশ্যই করতে হবে। বিডিআরের যেই জওয়ানরা আজকে এত বছর ধরে জেলখানায়, প্রহসনের বিচারের নামে এই ক্যান্টনমেন্টে তাদেরকে মিথ্যা সাজা দেওয়া হয়েছে, তাদেরকে খুব দ্রুত ছাড়তে হবে। কালামানিক, ওই যে পাগলামানিক, পাগলামানিক কোথায় আছে প্লিজ খুঁজে বার করেন এরে। আমার বিশ্বাস যেহেতু পলক এবং এই হাসান মাহমুদ এই দুইটা যেহেতু আটকা পড়েছে, তার মানে আরো অনেকে আটকা পড়েছে। ওই যে গুলিস্তানের যে টোকাইটা আছে আপনার সম্রাট, এটা কোথায় আছে খুঁজে বার করেন। শামীম ওসমানও থাকতে পারে দেশে, দেখেন খুঁজে পাওয়া যায় কিনা। সো ভালো করে সার্চ করেন, এগুলিরে খুঁজে বার করতে হবে। হ্যাঁ, আর বিমানবন্দরে নিশ্চয়ই মানে পরিস্থিতি জোরদার করা হবে এদের ব্যাপারে, এদেরকে যেখানে পাওয়া যায় সেখানে যেন ব্যবস্থা নেওয়া যায়। তারপরে পুলিশের আইজিপি দেখলাম গোপন জায়গা থেকে দিচ্ছে। কি নির্মম পরিহাস না আওয়ামী লীগ, তাই না? তারেক রহমান নাকি তারে shekh hasina ধরে নিয়ে তারপরে তাকে বিচারের আওতায় আনবে। এই এক সপ্তাহ আগেও ধরে নিয়ে তাকে বিচার করা হবে। পলাতক, প্রতিটা গণমাধ্যম তারেক রহমানের নাম বলার আগে পলাতক করত, উচ্চারণ করত। কালকে তারেক রহমানের news তোদের লিড news হিসাবে চালাইতে হয়েছে।
shekh hasina, এখন তুমি পলাতক, দেশে আসো। আমাদের এতদিন বলতো না দেশে আয়, দেশে এসে তারপরে বল এগুলি। আমি এখন দেশে যাব, কি করবি? কি করবি? কিছু করতে পারবি? আয় বল, কোথায় আসবি, ঠিকানা বল। আমার এই ভিডিওতে ঠিকানা বল যে কার কোন জায়গায় যায় আমার দেখা করতে হবে, দেখি কি করতে পারিস। নতুন সরকার গঠন হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে অভিনন্দন। যারা এই সরকারে থাকবে তাদেরকে অভিনন্দন। বাংলাদেশের যে অর্থনৈতিক ভঙ্গুর দশা, সেখান থেকে নিশ্চয়ই একটা ভালো জায়গায় নিয়ে যাবে বলে আশা করি। এবং যারাই আসবে, যারাই ক্ষমতায়, এই শর্ট টার্ম যে গভর্নমেন্ট সেটা আপনার তৈরি হবে, এরপরে নির্বাচনের পরে যারা ক্ষমতায় আসবেন, আল্লাহর ওয়াস্তে একটু ঠিক করে দেশটা চালায়েন। অনেক প্রাণের বিনিময়ে এবার স্বাধীনতা এসছে। আপনারা যদি উল্টাপাল্টা করেন আবারও, তাহলে আবারও এই আওয়ামী লীগ সুযোগ নিবে। সেই সুযোগটা যেন তারা না পায়, মানুষ যেন আপনাদের কাজে কর্মে সন্তুষ্ট থাকে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে শেষ করব, সেটা হচ্ছে এই যে মুক্তিযুদ্ধ হলো, এই মুক্তিযুদ্ধের সমর্থনে দুবাই, সৌদি আরব সহ মিডল ইস্টের কোন কোন দেশে কয়জন আটক হয়েছিল, খুব জোর কূটনৈতিক তৎপরতা চালায় তাদেরকে প্লিজ একটু বের করার ব্যবস্থা করবেন। তারা তাদের আবেগ সামলাতে পারেনি। তারা কিন্তু জানে যে ওইখানে মিছিল করলে কি হইতে পারে, কিন্তু এই আবেগটা তারা ধরে রাখতে পারে নাই। এতগুলো লাশ দেখে তারা সহ্য করতে পারে নাই। সো এটা আপনাদের দায়িত্ব, প্লিজ। যেই সরকারই এখন তৈরি করবেন, আপনাদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওটা দেখার সাথে সাথে এটার ব্যাপারে একটু ব্যবস্থা নিয়েন। কারণ আপনাদের মাথায় রাখতে হবে যে যারা মিডল ইস্টে কাজ করতে যায়, বেশিরভাগেরই একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি। এখন তার কারণে শুধু সে না, তার দেশে যে বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান যারা যারা আছে সবাইকে কিন্তু সাফার করতে হবে। সো আল্লাহর ওয়াস্তে তাদের ব্যাপারে একটু পদক্ষেপ নেবেন। আমি আমার ইউটিউব চ্যানেলে আজকে বাবুল আক্তারকে নিয়ে যে প্রোগ্রামটা করেছিলাম সেটা আবার আপলোড দিব। সো ভিডিওটা দেখেন। এই ভিডিওটা দেখে যদি মনে করেন আমি সত্য বলেছি, তাহলে বাবুল আক্তার এবং ফেনীতে যেই ঘটনা, সেই ঘটনাতেও প্রিন্সিপাল সিরাজউদ্দৌলা সহ ওইখানে 16 জনকে ফাঁসি দেওয়া হয়েছে। এরা একদম নিরপরাধ, এদের কোনো দোষ নাই। আমার ওই প্রোগ্রাম দেখার পরে যদি মনে হয় আমি প্রমাণ করতে পেরেছি তাহলে ছেড়ে দিয়েন। এই প্রোগ্রাম দুইটা আগে দেওয়া হয়েছিল, বনজ কুমার তার ক্ষমতা দেখিয়ে সে আমার ভিডিও দুইটা বাংলাদেশ থেকে অফ করে রেখেছিল। সো ওই ভিডিও দুইটা আমি আবার আপলোড দিচ্ছি। ভিডিওগুলো দেখে মনে চাইলে বাবুল আক্তার এবং তার এই ফেনীর যে যারা আটক আছে তাদেরকে ছেড়ে দিয়েন। সবশেষ যারা পালিয়ে গিয়েছেন তাদেরকে বলতে চাই, যেখানেই আছেন সবাই মিলেমিশে ওইখানে আপনাদের আব্বুর মতো হুক্কা টুক্কা টানেন একসাথে, ওইখানে বসে খেলাধুলা করেন। শামীম ওসমানের নিয়েন, সে ভালো খেলতে পারে, আর ওবায়দুল কাদের তো আছে, এদেরকে নিয়ে আপনারা ওইখানে খেলেন, আন্তর্জাতিক মাঠে গিয়ে খেলেন। এই মানে ডোমেস্টিক ফিল্ডে খেলা শেষ, এবার ইন্টারন্যাশনাল মাঠে যায় খেলাধুলা করেন, করতে থাকেন। আমরা এই ভিডিওতে মাঝে মধ্যে এরকম করবো, এই যে আমি যেমন কথা বললাম না, এর চাইতে আরো জঘন্যভাবে আপনারে খেপাইতে পারি। আমি কিচ্ছু করবো না, কিন্তু আপনি আমার কথা মানে শরীরের রক্ত টকবক করবে, হ্যাঁ এটা পারি, কিন্তু খুব বেশি বললাম না। কারণ কি জানেন? কারণ হচ্ছে এখন আপনাদের কষ্টের এমনিই কষ্টের দিন, কারণ আপনারা ইউটিউবে ই করেন, হ্যাঁ আমরা এতদিন যেটা করেছি না, এখন ওই দায়িত্বটা পালন করেন। টাকা পয়সা তো বানাইছেন, টাকা পয়সা কিছু খরচ করেন। এই পররাষ্ট্রমন্ত্রী ইয়ে নাম কি, যে আগে যে পররাষ্ট্রমন্ত্রী ছিল অর্থমন্ত্রীর আবুল মাল আব্দুল মুহিতের ভাই, তো উনি একটা কথা বলেছিলেন যে আওয়ামী লীগের কেন নাই Ilyas Hussain, konok Sarwar এদের মতো ইয়ে, এরা তো নিজের থেকেই এরা ই করে, এদেরকে তো কেউ পে করে না, নিজের থেকেই তারা এইসব ভিডিও করে। আওয়ামী লীগে কেন এরকম ডেডিকেটেড লোকজন নাই? তো আপনারা তো এখন কাজ টাজ নাই, টাকা পয়সাও কামাইছেন। ফারজানা রূপা ভালো ভালো প্রেজেন্টার আছে তো, ফারজানা রূপা, মিথিলা ফারজানা, আরেকটা ওই যে হিজড়াটার নাম কি, এই তৃতীয় লিঙ্গের এগুলিরে নিয়ে তারপরে আপনারা ওইখানে এই ভিডিও বানান, হ্যাঁ তো বানানোগুলি বানায় তারপরে ওগুলি জনগণের দেখান, সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করতে কোন পোলাপানে আপনাদের দেখতে চাই। আমার খুব শখ, আপনাদের কয়দিন ধরে দেখতেছি না, আপনাদের জন্য দেখি, সেই ব্যবস্থা করে দেন। বাংলাদেশের মানুষ জানতে চায় আপনারা কে কোন অবস্থায় আছেন, দেখা দেন। সবাই ভালো থাকেন। কিছু দাবি দেওয়া আছে, সেটা নিয়েও ভিডিও করব। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।